বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি চট্টগ্রামের অক্সিজেন মোড়ে, অক্সিজেনস্থ এলাকায়। আজকে আমরা প্রায় বেশ কিছুদিন যাবৎ বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড স্যানিটারি জগতের এক অপ্রতিদ্বন্দ্ব বিশ্বস্ত নাম বিশ্বস্ত নাম এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজের সকল স্যানিটারি পণ্য পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এই অক্সিজেন মোড়স্থ সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন এবং পুলিশের পাশাপাশি শৃঙ্খলা নিয়ন্ত্রণে ছাত্রদেরকে সহযোগিতা করা এবং পাশাপাশি এই তিনশো ছাত্রের মধ্যে খাবার বিতরণ সবকিছু এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে হচ্ছে। এবং দেশ গঠনে এবং দেশ পুনর্নির্মাণে এফএক্স মেটাল ইন্ডাস্ট্রি অতীতে ছিল, বর্তমানে রয়েছে এবং ভবিষ্যতে এই ধারা অব্যাহত থাকবে। এবং আমরা দেখতে পাচ্ছি ঢাকাতে, যাত্রাবাড়িতে, টাঙ্গাইলে এবং রাজশাহীতে এবং এই এই চৌমুহনীতে, নোয়াখালীর চৌমুহনীতে এবং এই চট্টগ্রামের মহানগরীতে এফএক্স মেটালের পক্ষ থেকে যে স্বদেশ আমাদের মাতৃভূমি বাংলাদেশ পুনর্বিনির্মাণে যে অংশগ্রহণ, সবকিছু পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে শুরু করে রাস্তায় শৃঙ্খলা সহায়তা থেকে শুরু করে এবং যারা শৃঙ্খলার দায়িত্বে আছে তাদের মধ্যে খাবার বিতরণ শুরু করেছে। এবং আমরা আজকে বিকেলের মধ্যে আমরা পাঁচশত এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজ পক্ষ থেকে ছাতা পেয়ে যাব এবং এই ছাতাগুলো রাস্তায় যারা ট্রাফিকের দায়িত্ব পালন করছে তাদের জন্য আমরা বিতরণ করব। সবাই দোয়া করবেন এবং দেশ গঠনে এফএক্স মেটালের সাথে আশা করি সবাই থাকবেন। ধন্যবাদ সবাইকে। এবং আমার পাশে রয়েছে আজকে আমাদের জোন ভিত্তিক যে কর্মকর্তারা থাকে, যে গতকাল আমাদের কার্যক্রম ছিল মার্কেটে, সেখানে আমাদের তাজুল ভাই ছিল এবং তার আগের দিন ছিল আমাদের চট্টগ্রামের জুবলি রোডে, সেখানে আমাদের জসিম ভাই ছিল। আজকে আমাদের এই অক্সিজেনে আমাদের আল মাহমুদ ভাই রয়েছে এফএক্স এর কর্মকর্তা। আমরা যদি ওনার থেকে শুনি যে দেশ গঠনে ব্যবসায়িক প্রত্যেকটা ব্যবসায়িক মানুষের মনোভাব তো এরকমই হওয়া উচিত, কি বলেন মানব ভাই?
হ্যাঁ, অবশ্যই। দেশ গঠনে আমাদের কোম্পানির সিইও জনাব সদর আলী হাসান স্যার যেই রকম ভাবে এই সাধারণ মানুষ বা এইরকম সহিংসতার সময় এগিয়ে এসে, প্রত্যেকটা কোম্পানি বা বড় বড় কোম্পানি যদি এগিয়ে আসে তাহলে দেশটা আরো সুন্দর এবং আরো সুন্দরভাবে চলবে আর কি। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমার কোম্পানির সিইও স্যার জনাব সদর আলী হাসানকে যে এরকম জনকল্যাণমূলক কাজে উদ্যোগ গ্রহণ করার জন্য। ধন্যবাদ আপনাদের সবাইকে।
জি ধন্যবাদ। আমার পাশে রয়েছে আমাদের আরেক ভাই রতন ভাই। এই কাজকে এরকম প্রত্যেকটা কোম্পানিতে এগিয়ে আসা উচিত মনে করি, কি বলেন?
আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি এপেক্স মেটালের সিইও সদর আলী হাসান ভাইকে, যার কারণে আজকে এই দুঃসময়ে যেখানে পুলিশ নাই, ট্রাফিক নাই, না থাকা সত্ত্বেও যে সাধারণ জনগণকে সুন্দরভাবে আপনার ট্রাফিক যে কাজগুলো গতকাল থেকে সারা বাংলাদেশে উনি এই কার্যক্রমগুলো করে থাকতেছে এবং এই দুঃসময়ে এগিয়ে আসার জন্য এপেক্স মেটাল সিইও আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি যে যদি আপনারা যারা বড় বড় কোম্পানি আছেন চাইলে এই দুঃসময়ে কোনো কোম্পানি যদি দু চারজন পঞ্চাশ জন মানুষকে নিয়ে যদি এরকম রাস্তাঘাটে যেখানে ময়লা পড়ে আছে, আপনারা সবাই জানেন যে সিটি কর্পোরেশন বলেন, গ্রাম বলেন, পৌরসভা বলেন, কোথাও কিন্তু এখন সরকারি লোকজন কিন্তু খুব কম। তো গতকাল থেকে আস্তে আস্তে করে অফিস আদালত শুরু হয়েছে। তো সব কোম্পানির যদি এরকম উদ্যোগ নেয় তাহলে দেশটা অনেক সুন্দর হবে। এই অ্যাপেক্স মেটালের যে সিইও সদর আলী হাসান ভাই যে ভূমিকা রেখেছে দেশের জন্য, যে গতকাল থেকে শুরু করে আজকে এবং আগামীকালকেও এই কাজগুলো চলমান থাকবে, যে আমাদের প্রতিটা মোড়ে মোড়ে প্রতিটা জায়গায় যে অ্যাপেক্স মেটালের যে লোকজন নিয়ে মাঠে যে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, জনগণকে সচেতন করতেছে, পরিষ্কার পরিচ্ছন্নতা করতেছে, ছাতা দিচ্ছে, যে দায়িত্ব নিয়েছে, যারা ট্রাফিকের দায়িত্বে আছে সবাইকে অ্যাপেক্স মেটালের থেকে ছাতা দিবে, এটা অনেক বড় ধরনের একটা অবদান।
পরশুদিন পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে, ছাতা দিচ্ছে।
তো আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। এরকম সবাই আপনারা এগিয়ে আসুন, দেশকে সুন্দর করুন, দেশকে ভালোবাসেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। যে ইনশাল্লাহ আমাদের যে কর্মীরা দায়িত্ব ভাগ করে দেওয়া রয়েছে, কেউ ট্রাফিকের কাজ করবে, কেউ পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করবে এবং আমরা আজকে পাঁচশত ছাতা বিতরণ করব এবং গত দিনের মতো আজকেও তিনশো জনের মধ্যে খাবার বিতরণ করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এভাবেই এগিয়ে যাবে অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজ। আপনাদের দোয়া, ভালোবাসা এবং আপনাদের সহানুভূতিতে এবং আপনাদের পরামর্শে এবং আপনাদের সব ধরনের আন্তরিক প্রচেষ্টায় আমরাও ইনশাল্লাহ সামিল থাকবো দেশ গঠনে, দেশ পুনর্বিনির্মাণে এবং দেশের আগামী সম্ভাবনাময় বাংলাদেশ গড়তে অ্যাপেক্স মেটাল ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। অ্যাপেক্স মেটালের পক্ষে সবাইকে থাকার জন্য এবং অ্যাপেক্স মেটালের সাথে থেকে দেশকে এগিয়ে নেওয়ার জন্য বিনম্র অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। চট্টগ্রাম অক্সিজেন থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।